নমস্কার। প্রথমেই আরামবাগবাসীকে আমি শ্রদ্ধা, প্রণাম, সালাম, নমস্কার জানাই, যারা আজকে এই যে সর্বনাশা বন্ধটাকে ব্যর্থ করেছেন। আমাদের শ্রমিক, কৃষক, নওজোয়ান, আমাদের দোকানদার থেকে আরম্ভ করে, হকার থেকে আরম্ভ করে, টোটো অটো ভাই থেকে আরম্ভ করে, লরি বাস থেকে আরম্ভ করে, যানবাহন থেকে, যান পরিবহনে যারা দায়িত্ব আছে তারা থেকে, সমস্ত অফিস আদালত থেকে আরম্ভ করে, স্কুল থেকে আরম্ভ করে, আইসিডিএস থেকে আরম্ভ করে সমস্ত যারা ব্যবসার সাথে যুক্ত আছে তারা প্রত্যেকে যেভাবে সাহায্য সহযোগিতা করেছে তাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেককে শ্রদ্ধা, প্রণাম, সালাম, নমস্কার জানাই। কারণ জানেন যে চৌত্রিশ বছর বামফ্রন্ট বাংলাটাকে বন্ধ করে দিয়েছিল। আমাদের মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর আপনারা দেখেছেন যে বাংলায় আর বন্ধ হয় না, আর লোডশেডিং হয় না। বাংলা সেই সুজলা সুফলা সুজলাং সুফলাং মলয়জ শীতলং শস্য শ্যামলং শুভ্রজ্যোৎস্না পুলকিত যামিনীম ফুল্ল ফুল্ল কুসুমিত সুমধুর বাসিনীম সুখদাং বরদং মাতরম বন্দে মাতরম। সেই বাংলা আবার এগিয়ে চলেছে। তাই গোটা ভারতবর্ষে অঙ্গরাজ্যের বিরোধীরা বলছে যে মমতা আদি, তুমি যে চুরানব্বইটা প্রকল্প করে বাংলায় যে মানবিক কাজগুলো করছো, সেই কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভান্ডার থেকে আরম্ভ করে, তাই ভারতবর্ষ নয় গোটা বিশ্বের কোন দেশে এত মানবিক প্রকল্প নাই। তাই তুমি এগিয়ে যাও, তাই তোমার সাথে আমরা আছি। তাই ভারতবর্ষে ডাক উঠেছে, তাই ভারতবর্ষে ডাক উঠেছে, সবাই বলছে যে দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। তাই সেই কবির ভাষায় বলে যেতে চাই, বলো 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 সবে শতদিনা ভেনু হবে, ভারত আবার জগৎ সভায় মমতা দি হাত দিয়ে শ্রেষ্ঠ আসন হবে, ধর্মে মহান হবে, কর্মে মহান হবে নবদিনমণি। তাই গোটা ভারতবর্ষের মানুষ বলছে যে দিদি তুমি যেমন বাংলায় যেমন কন্যাশ্রী দিয়েছো, রূপশ্রী দিয়েছো, তুমি যেমন ছাত্রদের দিয়েছো, ছাত্রদের পড়াশোনা থেকে আরম্ভ করে, শিক্ষকদের থেকে আরম্ভ করে, তুমি কৃষকদের থেকে আরম্ভ করে, ব্যবসাদারদের থেকে আরম্ভ করে যেভাবে তুমি মানুষের সেবা করছো, সেই সেবার জন্য তাই আমরা চাইছি যে ভারতবর্ষের তত্ত্বে বসে তুমি আবার বাংলায় যেভাবে উন্নয়ন করেছো সেই যেন ভারতবর্ষের যেন উন্নয়ন করো। তাই আপনাদের কাছে আমরা বলতে এসেছি যে যে সিপিএম চৌত্রিশ বছর ধরে বাংলা থেকে ধ্বংস করেছিল, খুন করেছিল, রাহাজানি করেছিল, সেই সিপিএম আজ আবার বন্ধ ডেকেছিল, সেই বন্ধকে আপনারা ব্যর্থ করে দিয়েছেন। তাই বক্তব্যকে দীর্ঘায়িত করবো না, আবার সবাইকে নতমস্তকে প্রণাম করি। আমাদের দিদি যেভাবে বাংলার উন্নয়ন করছে, আমাদের দলের সাধারণ সম্পাদক আমাদের অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় দিদির যে সেই কাজগুলোকে কিভাবে দিল্লিতে যে আপনারা দেখেছেন একশো দিনের টাকা দেয়নি, আদায় করতে গেলেন, তাতে সেই দিদিকে দিয়ে দিদি আবার সবাইকে একশো দিনের টাকা দিয়েছে, বাড়ির টাকা বন্ধ করে দিয়েছে, পঞ্চায়েতে বাড়ির টাকা দিচ্ছে, শহরের টাকা বন্ধ করে দিয়েছে। তাই বাংলা এগিয়ে যাচ্ছে। তাই সবাইকে শ্রদ্ধা জানিয়ে, প্রণাম জানিয়ে আজকে যেভাবে আপনারা সাহায্য সহযোগিতা করেছেন প্রত্যেককে আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আবার শ্রদ্ধা, প্রণাম, সালাম, নমস্কার জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। নমস্কার, খোদা হাফেজ।
বলছি কেন করছেন এরা, কি কি কারণে করছেন আপনারা এখানে?
আপনারা জানেন যে আজকে সর্বনাশা বন্ধ রেখেছিল বামফ্রন্ট, তাই সেই বন্ধ মানুষ প্রত্যাখ্যান করেছে। আপনারা দেখছেন গাড়ি ঘোড়া চলছে, আপনারা সবকিছু চলছে, একদম আরামবাগ স্বাভাবিক আছে। তাই জন্য সব মানুষকে দোকানদার থেকে আরম্ভ করে হকার থেকে আরম্ভ করে টোটো, অটো, বাস, লরি যেসব ভাড়া করেছে সবাইকে স্কুল কলেজ অচল রেখেছিল। তাই সবাইকে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জোরাত করে শ্রদ্ধা, প্রণাম, সালাম, নমস্কার জানাতে আমরা বেরিয়েছিলাম।
বলছি সকাল থেকে তো অবরোধ চলছিল, পাশ পথ অবরোধ চলছিল, তখন তো
পথ ওর জন্য প্রশাসন আছে, প্রশাসন আছে, কারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে করছে, ওরা জোর করে অবরোধ করতে এসেছিল। তারা দেখছেন এখন অবরোধ আছে কি অবরোধ নাই, তাই তারা খানিকক্ষণ করেছিল, দেখেছিল যে মানুষ ওদের পাশে নাই।
বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসকে রাস্তায় নামতে দেখা গেছে, কিন্তু আরামবাগে দেখা যায়নি, কি বলবেন?
আরামবাগে এখানে স্বতঃস্ফূর্তভাবে মানুষ সেই বন্ধকে প্রত্যাখ্যান করেছে।
বলছি বলছি বলছি
আপনারা জানেন চৌত্রিশ বছর ধরে সিপিএম যে রাজত্ব করে গেছে, তাদের মেন এ ছিল মানুষ খুন আর হচ্ছে কল কারখানা বন্ধ। দু হাজার এগারো সালে মমতা ব্যানার্জি এসে কর্মনাশা বন্ধ আজ পর্যন্ত দেখতে পেয়েছেন? আমরা চোদ্দ বছর আমরা রাজত্ব করছি, আমরা বন্ধ দেখতে পাইনি। বন্ধ হচ্ছে মানুষের খুব ক্ষতিকারক, দিন আনা দিন খাওয়া মানুষদের কথা চিন্তা করে না। মমতা ব্যানার্জি বন্ধের বিরোধী। আজকে তাই জন্য যে আবার সিপিএম সারা বাংলায় ওরা শূন্য, ভারতবর্ষে ওরা তেমন কিছু করতে পারেনি। বাংলাতে বিধানসভা এবং লোকসভা শূন্য, সেই শূন্য থেকে আবার কর্মনাশা বন্ধ রেখেছেন। পশ্চিম বাংলার মানুষ এবং আরামবাগের মানুষ বনকে ব্যর্থ করেছে। আমরা সেই মানুষদের, জনগণকে আমরা ধন্যবাদ জানাতে এসেছি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।